من أطعني دخل الجنة ومن عصاني فقد أبا راه ابن مساء وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم জীবনে কখনো তুমি মিথ্যা বলনি তাই তো তোমায় পেতে কাঁদে ধরনি তোমারই মত নেতা পেলেও সুখের গোলা চামেলিব কল সবহান আকালা আলিমালা নাহ ইল্লাহ মা আল্লাহতা ইনাকতলা আলিম উল হাকি আলহামদুল্লিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রাজশাহী চারঘাট থানার অন্তর্গত নন্দনগাছি হাবিবপুর আলিম মাদ্রাসা ময়দানে বাসুপাড়া দারুল করান হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কলবে তাফসিরুল করান মাহফিল এটা ছাপ্পান্ন বছর চলছে ঐতিহাসিক একটা অনুষ্ঠান সম্মানিত সভাপতি জানাব নজরুল ইসলাম সিভিল ইঞ্জিনিয়ার দাম আদ বারকাত আলিয়া। প্রধান অতিথি সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী রাজশাহী জেলা শাখা অনী আসনের জন্য বাংলাদেশ জামাতি ইসলামী থেকে নমিনি এমপি পদপ্রার্থী নয় কে যেন ঘোষণা দিল যেমন এমপি পদপ্রার্থী না বাংলাদেশ জামাত ইসলামী থেকে যে তিনশো জনকে ঘোষণা দেওয়া হয়েছে এরা একটাও না এরা যদি পদ না পাবে চেয়ে এটা বাংলাদেশ জামাত ইসলামে একটা দৃষ্টান্ত স্থাপন অলরেডি করে ফেলেছে বাংলাদেশে যা এখনো অন্য কোন দল করতে পারে নাই বলেন অন্য কোন দল দেখেন কি শুরু হয় আমরা এই যে জন নমিনেশন পেয়েছি সারা বাংলাদেশ থেকে আমরা কেউ পদ ও প্রার্থী না এমনকি নিজে বাঘা চারঘাটের জন্য জিজ্ঞাসা করেন ওনারে উনি সেই দিন নাম ঘোষণা হবে ওই দিনও জানতেন কিনা না অথচ এই পদ পাওয়ার জন্যে দেখেন বাংলাদেশে অনেকেই সামনে মারামারি করে মরে যাবে আমি বেশি মরে ফেললাম হ্যাঁ আপনি দেখবেন তারপরে বলবেন এ পথটা নিয়ে আসতে কমপক্ষে পাঁচ সাত কোটি দশ কোটি বিশ কোটি টাকা তো লাগবেই এমনকি এ পথ পাওয়ার জন্য অনেকে মরে যাবে কারণ তাদের উদ্দেশ্য শুধুমাত্র জনগণের সেবা করা না তাদের আরেকটা সেবা আছে জামাত ইসলামী থেকে এইরকম কোন ধান্দাবাজ নেই ঘোষণা আপনারা শুনেছেন আমির জামাতের কাছ থেকে যে এই দল থেকে কেউ যদি এমপি হয় হয় মন্ত্রী বছরে তার একটা টাকা বাড়বে না যা আছে যাবে। এই কোন দল এই গ্যারান্টি দেখত ওই দল থেকে এমপি দাঁড়াবে না বলবো ঝামেলা করে লাভ কি আমার ওখানে যিনি আছেন উনি অলরেডি ঘোষণা অলরেডি দিয়েছেন যে দরকার হয় আমি একশো কোটি টাকা খরচ করব তারপরও এই আসন আমার চাই আপনার কি লাভ ভাই আমাদের এক টাকা খরচও নেই এক টাকা তোলার ধান দাও নেই আর আপনি একশো কোটি টাকা যদি খরচ করেন কমপক্ষে পাঁচ বছরে পাঁচশো কোটি টাকা তুলবেন আর যেভাবেই তুলবেন এগুলো তো সব জায়েজ নাকি এই কারণে আমাদের অবস্থা এই জায়গায় দাঁড়িয়েছে আগামীতে দাঁড়াবে না ইনশাআল্লাহ যিনি আজকের প্রধান অতিথি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ শিক্ষাবিদ অধ্যক্ষ জনাব নাজমুল হক দামাদ বারকাত আলিয়া বলেন আমিন বিশেষ অতিথি সেক্রেটারি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী বিভাগ রাজশাহী জেলা মাওলানা শফিকুল ইসলাম আমন্ত্রিত অতিথি অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা জানাব আবুল কালাম আজাদ সোহেল রানা না সোফেল রানা সোফেল ভুল হয়েছে মনে হয় সোহেল রানা হওয়ার কথা ছিল হয়তো নাকি জানাবায়ু বালি এবং মিজানুর রহমান এখানে যাদের নাম দেখলাম এদের নামে দেখেন এখানে কিছু লিখা আছে একজনের লিখেছেন আমির বাংলাদেশ জামাত ইসলামী চারঘাট উপজেলা বাংলাদেশ জামাত ইসলামী চারঘাট উপজেলার সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী চারঘাট সেক্রেটারি বাংলাদেশ জামাত ইসলামী নিমপাড়া ইউনিয়নের জামাত ইসলামী এখন ওয়ার্ড না এখন ঘরে ঘরে পর্যন্ত পৌঁছিয়ে গেছি এদেশে এখন একটা ঘরও নেই যে ঘরের মানুষ জানে না যে এদেশের জামাত ইসলামী নামে একটা দল আছে সে ভালো জানুক আর খারাপ জানুক কে কথা বলে না কেন এই খারাপ জানানোর পেছনে এই চুয়ান্ন বছরে যারা দায়িত্বে ছিল তারা দায়ী এরা এই সত্য মিথ্যা মিশ্রণ করে এদের বিরুদ্ধে শুধু প্রপাকাণ্ডা চালিয়েছে অথচ জনগণের কাছে চুয়ান্ন বছর আসতেই দেয়নি এক বছর মাত্র এসেছে দেখে দলে দলে পালে পালে মানুষ এখন ইসলামে আসতেছে বিশেষ করে ডাকসো আর জাকসোর পরে তো টর্নেডো বয়ে যাচ্ছে দেশে আমি তো আর রাজশাহী শুধু না এ দেশে ৬৩০টা থানা প্রায় সব জায়গায় কম বেশি দৌড়াচ্ছি সারা দেশে একটা ঝড় উঠে পড়েছে ডাকশো ডাকশোর পরে এখন অধিকাংশ মানুষ বলছে আর কোন দিকে নেই এখন আসি আল্লাহর বিধান কায়েম করার জন্য যা হয় হবে গত শুক্রবারে আমার ইউনিয়নে জমার নামাজের পরে আঠারো জন নেতা সবে নেতৃত্ব দেয় এলাকায় তারা বলছে এতদিন ভুল পথে ছিলাম এখন আল্লাহর বিধান কায়ে জন্য আপনার হাতে হাত দেব আমি বললাম কালেমা পড়ানো লাগবে বসে না কালেমা পড়ানো লাগবে না তবে আসি আপনার সাথে। আর আমাদের বিবেক খুঁজে দিয়েছে সারা দেশে আমি কোরআনে কারিমের একটা আয়াত পড়ছিলাম এর আগেও বহুবার ইদা জানা পড়িসি হিমাল ফাঁত যখন আল্লাহর সাহায্য আসবে হেন নবী আপনি বিজয় দেখতে পাবেন যে বিজয় যখন আপনি দেখতে পাবেন কমপকে নয়টা নমুনা আসবে আপনার সামনে কোন জাতিকে যদি আল্লাহ বিজয় দান করে। নয়টা জিনিস একটা একটা করে তাদেরকে দেখায় প্রথম নাম্বারে আর আইতাননা সায়াদহুলুনা ফি দিনিল্লাহি আফওয়াজ আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে সেদিন একশো হিন্দু পরিবার এসেছে হিন্দু মানুষরা এখন বিশ্বাস করছে দেশে ইসলাম ছাড়া নিরাপদে থাকার কোনো দল নেই গোবিন্দ চন্দ্র পরা মানিক হিন্দু মহাজটের মহাসচিব সারা বাংলাদেশের এই লোকটা সেদিন ফেসবুকে লাইভ এসে জানিয়েছে এই দেশে যদি জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা পায় যত ধর্মের লোক দেশে আছে সবাই নিরাপদে থাকবে আমার মনে হয় হিন্দু গোবিন্দ চন্দ্র পরামানিককে আমি কানে কানে বলে দিয়েছিলাম এটা হিন্দু মানুষ সেই বিশ্বাস ধরতে পারে অথচ অনেক আলেম পর্যন্ত এখন দেখছি নামধারী জালেমের কাতারে মুরব্বী মানুষ একমা কবর এক মা টাঙায় এখনো পর্যন্ত জালেম মুনাফিক এবং রামার বামদের টাকা খেয়ে ফতোয়া দিচ্ছে জামাত ইসলামী কোন ইসলামী দল না এটা ভন্ড ইসলাম এরা মওদুদের মতবাদ কায়েম করতে চায় আপনি মরনের আগে এরকম মিথ্যা কথা মিথ্য তোহমত দিতে পারলেন আপনার তো ঈমান নসিব হবে না এত বড় মিথ্যা তোহমত দেন কি করে উনি এই জেলার সহকারী সেক্রেটারি জিজ্ঞাসা করেন তো এই দেশে জামাত ইসলামী মৌদুদিবাদ প্রতিষ্ঠা করতে চাই মৌদুদি আমাদের ইমামের আমাদের মাঝহাবের ইমাম না ওনার কোনো মাসলা আমরা নেই না ওনার একটা বিষয় শুধু আমরা নিয়েছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা আপনার কাছে যদি এটা ভালো না লাগে আপনি অন্য কোনো পদ্ধতি দিতে পারেন দেন আমরা তাকে মাঝহাবের ইমাম মানি না কোন মাসলার ইমাম তারে মানি না আর আন্দাজে এই তহমতটা আপনি এই চুয়ান্ন বছর লাগিয়ে দিয়েছেন এই মিথ্যা কথা বলার জন্য আমার মনে হয় তার তওবা করা উচিত না করলে লোক বেইমার হয়ে মরবে কারণ তার জন্য লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত হচ্ছে একটা মানুষ যদি একজনকে মেরে ফেলে তাকে মেরে ফেলেন তার গোনা শেষ একজন মানুষ যদি হাজার মানুষ হত্যা করার কান্ডারি হয় যেমন হাসিনা একজন একজন মারে নাই ও মানুষ মানুষ কিন্তু হত্যা করার তালিকায় ওর নাম লক্ষ লক্ষ। হাসিনাকে যদি আপনি একবার মেরে ফেলেন ওর বোনা মাফ হবে না ওরে কমপক্ষে দুই বার মারা লাগবে তাও শুধু চব্বিশ সালের জন্যে আর বাকি সালগুলো বাদ দিলাম একজন মানুষকে আপনি এতবার মারতে পারবেন এত জীবন আছে আর ওর জীবনই না আছে। মরে যাওয়া দরকার কারণ এখন আমাদের হায়াত নিয়ে বেশি আছে যদিও আমাদের দেশে নেই যেখানে আছে ওই দেশের মানুষের হায়াত এত না গড় ও যতদিন বেঁচে আছে অন্তত ওনার মরে যাওয়া উচিত কারণ এই পৃথিবীতে আমি দেখলাম গোপালী নেপালী মোদিজি সব পালানোর চাই একজন মানুষ যদি একজন মানুষকে বিভ্রান্ত করে তার একটা গোনা হয়েছে আর ওই একটা লোকের কথার দ্বারা কাজের দ্বারা যদি লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত হয় ওকে আপনি একবার শাস্তি দিলোর গোনা মাফ হবে না এই জন্য ইসলামের নাম নিয়ে হোক আর অন্য কোনো নাম নিয়ে হোক